আজকে আমি আপনাদেরকে পারফেক্ট ঝরঝরা পোলাও রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Othoi kitchen থেকে আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা থাকছে কিভাবে পোলাও ঝরঝরা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। চুলায় আগে থেকে একটা পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন এগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর সাথে দিয়েছি একটু জিরা বাটা। আবারও সব কিছু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি। এখন আমি রেডি করা চালগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশে নেব। এখন 3 থেকে 4 মিনিট মতো চালটা ভেজে নেব। পোলাও চালটা ভেজে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি দিয়ে দিব মিডিয়াম গরম পানি।
এখানে রাইস কুকারের পটের 3 পট চাল নিয়েছি, একই পটের 5 পট পানি দিয়ে দিয়েছি আর 1 পট গুঁড়া দুধ গরম পানির সাথে মিশিয়ে দিয়েছি।
আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন। তো যাই হোক, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এখন ঢেকে রেখে পুরোটা রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর পোলাওটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। এখন এর ওপরে কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেব।
পোলাওটা ঝরঝরা করতে চাইলে যে পটে চাল মেপে দেবেন একই পটের কিন্তু ডাবল পানি দিয়ে দেবেন।
এখন পোলাও আর পেঁয়াজের বেরেস্তা একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে পোলাওটা খুব সুন্দর ঝরঝরা নরম হয়ে গিয়েছিল। হয়ে গেল পারফেক্ট ঝরঝরা পোলাও রেসিপি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আশা করি পোলাওটা অনেক ঝরঝরা হবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।